হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel Our Daily Diary 24। আমি এলিজা আছি আজকে আপনাদের সাথে। আমি আজকে আপনাদেরকে চকলেট কাপ কেকের সবচেয়ে সহজ রেসিপি তৈরি করে দেখাবো। চকলেট কাপ কেক তৈরি করে যতটা না সহজ, খেতে কিন্তু তার চাইতে আরও বেশি ইয়াম্মি ইয়াম্মি। আমাদের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। প্রথমে আমার আপু একটি বাটিতে রুম টেম্পারেচারে থাকা 3টি ডিম ভেঙে নিয়েছে, সাথে দিয়ে দিচ্ছে 3/4 কাপ চিনি। আর আমি একটি এগ বিটার দিয়ে চিনি আর ডিম খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে সব চিনি কিন্তু একবারে দেয়া যাবে না, অল্প অল্প করে চিনি দিয়ে মিক্স করে তারপর আবার চিনি দিতে হবে। চিনি যতক্ষণ না গলে গিয়ে ডিমের সাথে মিক্স হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মিক্স মিক্স করতে হবে। এবারে আপু দিয়ে দিচ্ছে 1/4 কাপ সয়াবিন তেল। তেল দিয়ে আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে একটা স্ট্রেনার বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, 1/4 কাপ কোকো পাউডার, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, 1 চিমটি লবণ। এবারে সবগুলো উপকরণ অল্প অল্প করে চেলে নিয়ে ডিমের ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ লিকুইড মিল্ক। মিল্ক ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চকলেট এসেন্স। আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের চকলেট কাপকেকের ব্যাটার। ব্যাটার রেডি হয়ে গেলে এবার একটি কাপকেক মোল্ড নিয়ে তাতে কয়েকটি কাপকেক লাইনার বসিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি মোল্ডের মধ্যে। ব্যাটার কিন্তু বেশি করে দেয়া যাবে না, বেশি দিলে কেক ফুলে মোল্ডের বাইরে বেরিয়ে আসতে পারে। কাপকেকগুলোকে আরও বেশি চকলেটি করার জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি ক্রাশ করা কিছু চকলেট। চুলায় আগে থেকেই লো হিটে একটি হাঁড়ি বসিয়ে রেখেছিল। হাঁড়ির মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার একদম লো হিটে 15 থেকে 20 মিনিট বেক করতে হবে।
20 মিনিট পরে ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন আমাদের কাপকেকগুলো মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে, আর দেখতেও অনেক অনেক লোভনীয় হয়েছে। দেখুন কেকটা কতটা সফট হয়েছে। আমি একটি কেক ভেঙে দেখাচ্ছি। কেকগুলো এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল, ইচ্ছে করছিল সবগুলো কেক আমি একাই খেয়ে ফেলি। আপনারা যদি আমাদের রেসিপি ফলো করে কেক বানান তাহলে আপনাদের কেকও পারফেক্ট হবে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।